অপারেশন সিন্দুরের পর পাকিস্তানের কোমর রীতিমতো ভেঙে গুঁড়িয়ে দিয়েছে ভারত। কিন্তু এই যে বেইমান পাকিস্তান, সে কি তার বেইমানি থেকে বাইরে আসবে? ভাবছেন তো কেন এই কথাগুলো বলছি? তার কারণ আজ তাক ট্র্যাকিং এ একটি গুরুত্বপূর্ণ বিষয় ধরা পড়েছে, যেখানে একটি চীনা জাহাজ ট্র্যাক করা গিয়েছে, যে জাহাজে একজন নয়, দুজন নয়, একুশ জন পাকিস্তানি ক্রু ছিলেন। তাহলে কি এবার পাকিস্তানের হামলা করার ছকটা জলপথে? তাহলে কি পাক গেরিলা বাহিনীর এবার টার্গেট জলপথে ভারতকে উত্তর দেওয়ার, ভারতকে কোনোভাবে বিপাকে ফেলার? কিন্তু পাকিস্তানকে এটাও মনে রাখতে হবে যে আমরা ভারতীয়রা সদা জাগ্রত রয়েছি, এইভাবে আমাদেরকে কিছু করা যাবে না। যে জাহাজের কথা বলছি, এই জাহাজে হংকং এর একটি পতাকা পর্যন্ত উঠতে দেখা গিয়েছে। এবং খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টা জানা যাচ্ছে যে এই জাহাজের মধ্যে কিন্তু ক্রুড অয়েল ছিল, যেটা নাকি আমাদের জন্য আসছিল। কিন্তু এই যে সাউথ কোরিয়া থেকে এটা আসছে, সত্যি কি সাউথ কোরিয়ার সঙ্গে এই পুরো বিষয়টা নিয়ে আমাদের ডিল রয়েছে? সাউথ কোরিয়া থেকে কি আমরা ক্রুড অয়েল নিচ্ছি, নাকি জলের মধ্যে দিয়ে এইভাবে একটা বড় সড় হামলার নাশকতার প্ল্যানিং চলছে? আমরা দেখেছিলাম নাইন্থ ইলেভেন, আমরা দেখেছিলাম ছাব্বিশ এগারো কিভাবে স্থল জলকে ব্যবহার করে হামলা চালানো হয়েছিল, ভারতকে বিপাকে ফেলার চেষ্টা করা হয়েছিল। এই নিয়ে আমার সঙ্গে রয়েছেন ডিফেন্স বিশ্লেষক আর কে শ্রীবাস্তব। স্যারের কাছে যাব, তবে তার আগে ঠিক কি ঘটনা ঘটেছে বিস্তারিত জানবো। আমার কলিগ আমার সঙ্গে রয়েছেন অনির্বাণ। অনির্বাণ, ঠিক কি জানতে পারছো?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা জানা যাচ্ছে যে একটি ভেজেল, যে ভেজেলের নাম এমটি সাইরেন টু, এবং সেটি কিন্তু একটা হংকং এর পতাকা লাগানো ছিল এবং সেই ভেজেল কিন্তু বলা হচ্ছে যে ক্রুড অয়েল যেটাকে বলা হয়, সেই ক্রুড অয়েল নিয়ে কিন্তু পাকিস্তানি কয়েকজন ক্রু মেম্বার তারা কিন্তু সেখানে ছিলেন এবং প্রায় একুশ জন পাকিস্তানি ক্রু মেম্বার তাদেরকে কিন্তু এই ভেজেলের মধ্যে পাওয়া যায়। এবং তার পাশাপাশি এই ভেজেলটি কিন্তু একেবারে সকালবেলা, মানে যদি আমি ধরি যে একেবারে পাঁচ ভোরের দিকে কিন্তু প্রায় Paradip এর যে একেবারে পোর্ট রয়েছে সেই বন্দরে কিন্তু এসে পৌঁছায়। এবং বলা হচ্ছে যে আইওসিএল মানে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের তরফে যে কোথাও গিয়ে এই ভেজেলে করে মূলত যে ক্রুড অয়েল বা একেবারে যে তেল ব্যবহার হয় সেই তেল কিন্তু নিয়ে আসা হচ্ছিল। কিন্তু তার মধ্যে সন্দেহজনক বিষয় যেটি রয়েছে সেটি হলো অবশ্যই একুশ জন ক্রু মেম্বার, এবং তারা কিন্তু একুশ জন তারা পাকিস্তানি এবং পাকিস্তানের নাগরিকত্ব রয়েছে এমনটা কিন্তু জানা যাচ্ছে। এবং তার পাশাপাশি বলে রাখা ভালো, প্রায় এক লাখ ষোলো হাজার মেট্রিক টন অপরিশোধিত তেল কিন্তু এই পরিবহনকারী জাহাজটি নিয়ে দক্ষিণ কোরিয়া থেকে সিঙ্গাপুর হয়ে এসে পৌঁছায় এই একেবারে উড়িষ্যার Paradip বন্দরে। এবং তার পাশাপাশি কিন্তু প্রায় বলা হচ্ছে যে পঁচিশ জন ক্রু মেম্বার তার মধ্যে ছিলেন, কিন্তু তার মধ্যে পঁচিশ জনের মধ্যে একুশ জনই কিন্তু পাকিস্তানি নাগরিক, যার ফলে কিন্তু একাধিক নিরাপত্তা এই মুহূর্তে একেবারে তাৎক্ষণিকভাবে কিন্তু সতর্ক করা হয়েছে এবং প্রতিক্রিয়া কিন্তু সরকারের তরফ থেকে এই মুহূর্তে যে সংশ্লিষ্ট একবারে ডিপার্টমেন্ট রয়েছে সেখান থেকেও কিন্তু দেওয়া হচ্ছে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে মানে প্রোটোকল, যে প্রোটোকল রয়েছে স্ট্যান্ডার্ড প্রোটোকল, সেই স্ট্যান্ডার্ড প্রোটোকল অনুযায়ী কিন্তু জাতীয়তা একেবারে জাতীয় নিরাপত্তা যেটা রয়েছে সেটা কিন্তু উদ্বেগের, এবং সেটা বিবেচনা করে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু Paradip ইমিগ্রেশন বিভাগ যে রয়েছে মেরিন পুলিশ, তাদের তরফ থেকে কিন্তু খুব প্রাসঙ্গিকভাবেই একটা নজরদারি চালানো হচ্ছে এবং বজায় রাখা হচ্ছে। এবং তার পাশাপাশি কিন্তু সেই কার্যক্রম যাতে কোনো রকম ভাবে কোনো রকম বিশৃঙ্খলা বা কোনো রকম খারাপ জিনিস না হয় সেই জন্য সমুদ্র উপকূলে কিন্তু গোটা বিষয়টাকে এখন কিন্তু বেশ সতর্ক করা হয়েছে এবং তার পাশাপাশি কিন্তু গোয়েন্দা সতর্কতা এবং তার পাশাপাশি কিন্তু কোনো কূটনৈতিক চালের অন্দরে আছে কিনা সেটাও কিন্তু এই মুহূর্তে স্পষ্টভাবে খতিয়ে দেখা হচ্ছে।
একেবারেই ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন আমার কলিগ অনির্বাণ। স্যার, এই মুহূর্তে দাঁড়িয়ে অনির্বাণ আমাদেরকে ব্রিফ করলেন যে ঠিক কি ঘটনাটা ঘটেছে। তো এখানে যেটা জানা যাচ্ছে যে পাকিস্তানি একুশ জন পাকিস্তানি এই জাহাজে ছিল, এবং তাহলে কি এবার পাক গেরিলা বাহিনীর আরো ভয়ঙ্কর কোনো প্ল্যান, মানে যেভাবে অপারেশন সিন্দুরে ভারত জবাব দিয়েছে সেক্ষেত্রে দাঁড়িয়ে পাকিস্তান একদম ডগমগিয়ে গেছে। পাকিস্তান কি চাইছে এইভাবে অ্যাটাক করতে?
দুটো জিনিস, একটা আছে চেঞ্জিং ফেস অফ টেররিজম, সন্ত্রাসবাদের নয়া রূপ, নয়া আয়াম। আমরা কোনো জিনিস বাদ দিচ্ছি না এখন, number one. Number two, time and space, জায়গা আর সময় কোথায় কি করেছেন, এই দুটো যদি পয়েন্টগুলো আপনি মিলিয়ে দেখেন অনেকগুলো ধাপে ধাপে আপনার ক্লিয়ার হবে।
হুম হুম
তো let's see, changing face of terrorism আপনি অলরেডি বললেন, right?
হুম
Nine eleven nine eleven দু হাজার এক ওরা পুরোপুরি এরোপ্লেনকে নিয়ে যখন টুইন টাওয়ার ওরা দিল, কেউ চিন্তা করতে পারতো না, কেউ চিন্তা করতে পারতো না।
হুম
আপনি টোয়েন্টি সিক্স ইলেভেন দু হাজার আট এই সমুদ্র পথে এসেছিল কাসাব, কেউ চিন্তা করতে পারতো না।
হুম
আর এই হিজবুল্লাহর যে লিডারগুলো একটা পেজারে মারা গেল, কেউ কাউন্টার টেররিজম কথাটাও আপনাকে বলে রাখি, কেউ চিন্তা করতে পারতো না।
হুম
আজকে এই যে টোয়েন্টি থ্রি পাকিস্তানিরা যারা এই জাহাজে বসে আছেন, টোয়েন্টি ওয়ান যদি ওরা বসে থাকে না, correct, twenty one Pakistani national এই জাহাজে সারেন টুতে বসে আছেন, তার মানে কি ওরা তো পরিস্থিতি, ওরা কোনো জায়গায় তো ট্রেন্ড হয়েছেন, তার মানে উনি সমুদ্রের যে জিনিস হয় কাসাবের মতন উনি ট্রেন্ড হয়ে এসছেন এরা।
টোয়েন্টি ওয়ান একুশ জন। হুম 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 হুম
নাম্বার ওয়ান।
তার মানে কি আরো একটা কাসাব তৈরির প্ল্যানিং চলছে পাকিস্তানের?
আপনি কি করে রুল আউট করবেন? দেখি আমি কে বলছে কি রুল আউট করে বলছে কি না এটা হবে না। Number one. Number two, যেহেতু ওরা মারিন জিনিসে উনি ট্রেন করেছেন, under water demolition, right, sure যেটা ডেমোলিশন মানে আমাদের ওখান থেকে নেবে ছোট ছোট ডিঙ্গিতে।
হুম
আপনি ওয়ার্ল্ড War টুতে অনেকগুলো এরকম দেখেছেন, ডিঙ্গি নিয়ে চলে এসছে শোরের কাছে গিয়ে।
হুম
আর এই Paradip এ আমাদের যে রিফাইনারি আছে, five kilometre south east of the coast, one of the one of the most modern এটা আপনার আছে, low sulphur high sulphur content ওরা ওখানে প্রসেস করছে।
hmm hmm
আপনি কি করে ডিনাই করতে পারেন কে এই যে পাকিস্তানি যারা আছে, যারা they are not I S I trained man, they are not Lashkar Taiba. তাই জন্য বলছি টাইম এন্ড স্পেস। এইটাই বলা হয় ডিপ ডিপ প্ল্যানিং, দু বছর দেড় বছর থেকে। তাই আমরা বলছি টাইম এন্ড স্পেস। এই টাইম এন্ড স্পেস লস্কর তৈবা আজমল নিয়ে একবার ওরা অলরেডি আপনার প্ল্যানিং করে নিয়েছে।
স্যার, আমরা একটুখানি এই স্ক্রিনের দিকে যাব, তার কারণ এই যে জাহাজের কথা আমরা বলছি, এই জাহাজটা কবে সিঙ্গাপুর বন্দর থেকে বেরিয়েছিল সেইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। বাইশ তারিখ, নিশ্চয়ই আপনাদের মনে আছে বাইশ তারিখ পেহেলগামে ঠিক কি ঘটনা ঘটেছিল। বাইসারান ভ্যালিতে ছাব্বিশ জন নিরীহ হিন্দু পর্যটককে ধর্ম জেনে জেনে জানে শেষ করেছিল এই পাকিস্তানি জিহাদিরা। সেখানে দাঁড়িয়ে সেই বাইশ তারিখেই কিন্তু এই জাহাজ সিঙ্গাপুরের বন্দর ছেড়ে প্রথম বেরোয়। স্যার, এটা ভীষণ একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই জাহাজ, যে জাহাজে একুশ জন পাকিস্তানি রয়েছেন, এই জাহাজ কিন্তু সিঙ্গাপুর বন্দর থেকে বেরিয়েছে হচ্ছে গিয়ে সেই বাইশ তারিখ। আমি সেই স্ক্রিনটা দেখাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে, সেই স্ক্রিনটা আপনাদেরকে দেখাচ্ছি যেখানে কিন্তু পরিষ্কার এই যে বাইশ তারিখ, বাইশে এপ্রিল পাঁচটা চোদ্দ, সেই সময় কিন্তু এই জাহাজ সিঙ্গাপুর থেকে প্রথম নোঙর করেছিল,
ইয়েস, বাইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত।
বেরিয়েছিল বাইশ তারিখে বেরিয়েছিল। এবং তারপর ছাব্বিশ তারিখ সাতই মে অর্থাৎ সাত তারিখ, যেদিন অপারেশন সিন্দুর, যে অপারেশন সিন্দুর পাকিস্তানের একদম মানে কোমর ভেঙে রেখে দিয়েছে, সেই সাত তারিখেও কিন্তু এই জাহাজটা সেই জলের মধ্যেই ছিল। এবং তেরো তারিখ দেখুন, তেরো তারিখ তেরোই মে সেই জাহাজের কিন্তু যাওয়ার কথা ছিল।
আপনি কত সুন্দর আপনি কত সুন্দরভাবে বাইশ তারিখ, সাত তারিখ, তেরো তারিখ আপনি ধরে ধরে আপনি।